জিলহজ মাসে নাকি নখ কাটা যায় না এই বিষয়টা কি ঠিক জি যে ব্যক্তি কোরবানির নিয়ত করবে সে ব্যক্তি জিলহজ মাসে চাঁদ ওঠা থেকে কোরবানি করা পর্যন্ত নখ চুল ইত্যাদি কাটবে না যেমন হাজিরা হজের এহরাম করার থেকে শুরু করে দশ তারিখে কোরবানি করার আগ পর্যন্ত কাটতে পারেন না ঠিক এটা হাজিদের অনুকরণে একটা সুন্দর সূত্র এবাদত কিন্তু যিনি কোরবানি নিয়ত করেন নিয়ে বা কোরবানি যার উপরে দায়িত্ব নয় বা যিনি কোরবানি দিচ্ছেন না তিনি কাটতে পারেন তার সঙ্গে ওই ব্যক্তির জন্য যে কোরবানি নিয়ত করেছেন জি কোরবানি দেওয়ার উপরে দায়িত্ব এবং যিনি নিয়ত করেছেন কোরবানি দেবেন জি জি এ ব্যাপারে ওলামাদের একতলাপ আছে কেউ এটাকে মুস্তাহ বলেছেন কেউ এটাকে অজেব বলেছেন তবে রসুল্লাহ সাল্লাম কিন্তু নাহি বলেছেন লাই আখুদান্না সেজন্য কখনোই তার চুল থেকে কিছু জেনে গেলাম খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এক থেকে শুরু করে আমরা দশ তারিখ পর্যন্ত কুরবানি দেওয়া পর্যন্ত এমনকি তিনি ঈদের দিন সকালেও কাটবেন না তিনি কুরবানি দেওয়ার পরে কাটবেন